আচ্ছা, কখনো ভেবে দেখেছেন যে রাজনৈতিক নেতৃবৃন্দরা কেন আমাদের নিয়ে এভাবে খেলতে সক্ষম হয়, বা সাধারণ মানুষের চেতনাকে নিয়ে তারা কেন খেলছে? তার বড় কারণ হলো, সাধারণ মানুষ কিন্তু উচ্চ জিনিস নিয়ে থাকতে পছন্দ করে না। সাধারণ মানুষের মধ্যে উঁচু জিনিস প্রবেশ করানো মতন কঠিন কাজে পৃথিবীতে দ্বিতীয় পাওয়া খুব মুশকিল ব্যাপার। যে কারণে সাধারণ মানুষকে নিয়ে তারা খেলতে পছন্দ করে। সাধারণ মানুষ কী নিয়ে ব্যস্ত? সাধারণ মানুষ ব্যস্ত এমন কিছু ছোট ছোট বিষয় নিয়ে, যে বিষয় তাদের জীবনে কোনো উত্তরণই নিয়ে আসবে না, যে বিষয় তাদের জীবনে কোনো উন্নয়ন নিয়ে আসবে না, তাদের চেতনার উন্নতি ঘটাবে না, যে বিষয় নিয়ে চর্চা। সাধারণ মানুষ ফালতু বিষয় নিয়ে আলোচনা করতে ব্যস্ত 24 ঘন্টা। সাধারণ মানুষের ইন্টারেস্টেড কিসে? সাধারণ মানুষের ইন্টারেস্টেড হচ্ছে যে আমি এই দিন নিরামিষ খাই, আমি হলাম এই ভক্ত, আমি হলাম এই করি, আমি মনে করি যে আমি একজন ধার্মিক মানুষ, কিন্তু ধর্মের দুটো কথা জিজ্ঞেস করলে সে কিন্তু জানে না। সাধারণ মানুষ কি কুসংস্কারের মধ্যে ডুবে থাকতে পছন্দ করে, কুসংস্কার থেকে বেরিয়ে আসতে পছন্দ করে না। যারা রবীন্দ্রনাথ পড়বে না, নজরুল পড়ে না, বিবেকানন্দকে পড়ে না, রাজা রামমোহন রায়কে অ্যাকসেপ্ট করার ক্ষমতা নেই, বিদ্যাসাগর পড়ে না, ডক্টর আম্বেদকরকে জানে না, এই হলো সাধারণ মানুষ। তো সেই সাধারণ মানুষকে শোষণ করবে না তো কাকে করবে? সাধারণ মানুষের যে ধরনের ব্রেন হয়ে আছে তাকে শোষণ করা রাজনৈতিক নেতাদের কাছে খুবই সহজ বিষয়, কারণ তাদের মাথা এমনভাবে হয়ে আছে যাকে আপনি যেদিকে গড়াবেন সেদিকেই গড়বে সাধারণ মানুষ। তাই সাধারণ মানুষের বিষয়ে রিসার্চ করতে গিয়ে বোঝা যাচ্ছে যে সাধারণ মানুষের সঙ্গে বহু মানুষের সঙ্গে মেশার পরে বুঝতে পারছি বা অনুভব করতে পারছি যে সাধারণ মানুষের মধ্যে যে কালচার, একটা ব্যাচের মধ্যে যে বিষয় আলোচনা করা হচ্ছে তার যে মূল্য তা হলো চার আনা, চার আনার চেয়েও কম, তাও নয়। এই হলো সাধারণ মানুষের চর্চার বিষয়। সাধারণ মানুষের মধ্যে উচ্চ তথ্য নেই যা আমাদের মধ্যে উচ্চতা নিয়ে আসবে। সাধারণ মানুষ ধর্মের কুসংস্কারে ডুবে থাকে, কিন্তু ধর্মের যে অরিজিনালি যে রিলিজিয়নের যে রিলিজিয়ন বা ধর্ম কী সাধারণ মানুষ তা জানে না। সাধারণ মানুষ প্রাচীন ধর্মশাস্ত্রগুলি পড়ে না, কবীরকে জানে না, নানকের নাম শোনেনি, কবীরের তত্ত্ব কি জানে না, গৌতম বুদ্ধ, মহাবীর এ সমস্তগুলোর সঙ্গে কোনো রকম কানেক্ট নেই, অথচ তারা কিন্তু ভক্ত হচ্ছে, অথচ তারা কিন্তু কুসংস্কারের বশবর্তী হচ্ছে, যে ঘটির সঙ্গে গ্লাস যেমন না ঠেকে যায়।
এই জায়গায় গেলে একটু একদম ভদ্রভাবে একটু কনসেন্ট্রেশন করে বসে আমি ধ্যান করছি, তৎক্ষণাৎ ধ্যান করে উঠেই প্রতিবেশীর সঙ্গে ঝগড়া করছি, প্রতিবেশীকে উল্টোপাল্টা কথা বলছি। এই হলো সাধারণ মানুষ, যাদের সঙ্গে ধর্মের কোনো রকম কোনো সম্পর্ক নেই, অথচ তারা সারাদিন সারা জীবন ধর্মের মধ্যে ডুবে থাকলো। কি না ধর্ম? তাদের হচ্ছে ব্রত পালন, উপোস থাকা, এই হলো তাদের ধর্ম। অরিজিনালি ধর্ম কি? বেদান্ত কোনোদিন পড়ে পড়ে না। পৃথিবীতে যে সমস্ত মহান মানুষরা উঠে এসেছে তাদের তত্ত্বগুলোকেও কিন্তু সাধারণ মানুষরা সহজে অ্যাকসেপ্ট করতে পারে না, বা সেই সম্পর্কে তাদের কোনো ইন্টারেস্টই থাকে না। তাহলে তো সাধারণ মানুষকে শোষণ করবেই। সাধারণ মানুষ তো নিজেই ডাল ছাড়া। চ্যাপলিন পাবলিককে বলেছিল হেডলেস মনস্টার। চ্যাপলিন তো আর এমনি এমনি বলেনি হেডলেস মনস্টার। যে কারণে সাধারণ মানুষ যদি তার রুচি বদলায়, তার চিন্তা চেতনা কোন বিষয় নিলে উন্নত হবে সে বিষয়গুলো যদি বদলে যায়, তবেই কিন্তু রাষ্ট্র উন্নত হবে, রাজনৈতিক নেতৃবৃন্দরা সচেতন হবে, তারা বাধ্য হবে সঠিক এবং সৎ পথে চলতে। যদি সাধারণ মানুষ ঠিক পথে চলে, সাধারণ মানুষ যদি নিজেকে উন্নত করার চেষ্টা করে, তবেই ঠিক হবে।